আমি এখানে প্রথমে একটু বলে দিচ্ছি আমার যে গজলটি ছিল সে গজলটি ছিল বর্তমান ছেলেদের নিয়ে সেটা আমার দু সালের গজল কিছু কিছু ছেলে গায়ে মেখেছিল তাদের ছেঁড়া স্যুট পরেছিল এবং তো এবারে ছোট করে পরিবেশন করবো যেহেতু সময় সংক্ষেপ এবছর নূতন কালাম পরিবেশন করবো আপনারা চলে রে তারা কেমনে চলে রে বেহায়া পনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে বেহায়া পনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে নিজে কে তাই ভাবে এরা শাহরুখ সালমান খান রে শাহরুখ সালমান খান রে এদের তরে সমাজ ডাল যাচ্ছে রসা রে জামানার যুবক যারা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে বেহায়া পানা ছাড়িয়ে হতে চাই রে তো এখন গা না মেয়েদেরকে দেখলে বলে মাল কিন্তু তারা জানে না মাল শব্দের অর্থ মানে ভালো ইংরেজিতে মাল শব্দের অর্থ হলো মোস্ট অ্যাক্টিভটিও লেডি বা জেন্টস বা সুন্দর বাংলার অর্থ হচ্ছে সুন্দর চরিত্রবান পুরুষ বা মহিলা কিন্তু তারা তো জানে না তারা মেয়েদেরকে বলে মাল যারা অশিক্ষিত তারাও তো জানে না যে মেয়েদের মা মেয়েদের ওই মাল শব্দের অর্থ মানে ভালো এবং মেয়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সিটি মারতেও ছাড়ে না তাই কবি ছন্দের মাধ্যমে উদ্দেশ্য করে কি বলছেন শুনুন

কুমারে শুভে বলে সিটি মারি তেরা জনতি মারি তে পিছে এসে এরা সদা প্রপোস করে রে এ জামানার যুবক যারা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে বেহায়াপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে এখানে দাদারা বা আমার সবাইসী যারা আছে যারা মাল শব্দটা ইউজ করে আর মনে হয় বকছে আমাকে বিশাল উল্টোপাল্টা মনে মনে গালাগাল দিচ্ছে কিন্তু মেয়েদের নিয়ে বলবো না তা কখনো হয় বলো তো আমি মেয়ে বলে কি মেয়েদের ছেড়ে দেবো মেয়েরা এখন সিরিয়াল মেয়েদের দেখে আর মুখেতে আদা মানে সবাই ছেলেদের বাক্যে বলা যায় আটা ময়দা মে গেছে তাই কবি উদ্দেশ্য করে কি বলছে শুনুন এ জামানার মেয়ে যারা তারাও কমতি না রে তারাও কমতি না মেকা পেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে মেকা পেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান রে নামাজি রোজার ধারে ধারে না মাথায় কাপড় দেয় না রে পুরু চলে দেখতে পেলে যে আলাপ করে রে মা বোনেরা রাগ করছো যে আলাপ করো কি আমরা করি না এই জামানার যারা তারা চলে রে রে ছাড়িয়ে এরা হতে মেয়ে তোমার সময় সংক্ষেপের জন্য আমি এখানে বিদায় নিলাম আর যদি গজলের মাধ্যমে কিছু ভুল ভ্রান্তি বলে থাকি ছোট বোন এবং মেয়ে হিসেবে ক্ষমা করে দেবেন আর আমার বাড়ি হচ্ছে হসপিটাল মোড় শিমন্তলা অনেকের মনে